প্রতাপগড় ঋষি কলোনির শিশুর অস্বাভাবিক মৃত্যুর পর এই পরিবারকে সহায়তার হাত বাড়িয়ে দেন স্থানীয় কর্পোরেটর তথা ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত। পরবর্তীতে পরিবারের পাশে দাঁড়ান মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এ বিষয়ে বৃহস্পতিবার সংবাদ মাধ্যমে তা জানালেন পরিবারের জনৈক সদস্য। তিনি জানান, শিশুটিকে পুকুর থেকে উদ্ধার করার পর তড়িঘড়ি আইজিএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসক তাকে পরীক্ষা করে মৃত বলে ঘোষণা করে এবং তাকে আগরতলার জিবি হাসপাতালের মর্গে পাঠিয়ে দেয়। সেখান থেকে এই শিশুটিকে এর পরদিন তার পরিবারের হাতে তুলে দেওয়া হয়। এই পুরো কাজটি সম্পন্ন করতে এই অসহায় পরিবারের পাশে দাঁড়ান স্থানীয় কর্পোরেটর তথা ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত। পরবর্তী সময় ডেপুটি মেয়রের সহায়তায় এই অসহায় পরিবারের পাশে দাঁড়ান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তাদেরকে আর্থিক সহায়তার হাত বাড়িয়ে দেন বলেও জানান তিনি।
কাউন্সিলরের সঙ্গে যোগাযোগ করছি। কাউন্সিলর দিদি অনেক আমাদের সাহায্য করিয়া এটা মানে যে যে দরকার লাগছে দিদিকে কইছি আমরা আর্থিক অবস্থা খারাপ। তারপরে দিদি কইছে ঠিক আছে আমি করে দিব। তারপর দিদি আমরা দিদির মাধ্যমে আমরা এ, আমাদের এ, মুখ্যমন্ত্রী এনে গেছি। মুখ্যমন্ত্রী আমাদের সহায়তার হাত দিয়ে দিছে এবং আমরা যদ্দূর পারছে আমরা হেল্প।